হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। একটু বেরিয়ে পড়েছি, তো বেরিয়ে পড়েছি কারণ হচ্ছে আমার একটু কাজ আছে। এই যে মেয়ের জামা কিনেছি, মেয়ের জামা হয়ে গেছে ছোটো, তাও এখানে হলে হয় সেই কলকাতা, সেই কালাকা স্ট্রিট। তো ফাইনালি যেহেতু অনেক দেরি হয়ে গেলে আর নাও পাল্টাতে পারে, ওই জন্য ফাইনালি বেরিয়ে পড়েছি। এই যে তোর বর আসছে, একটু যাচ্ছি, তো চলো। আমাকে দাও, আমি গাড়িটা চালাচ্ছি। তোমার ওরকম ভেড়া কম করে গাড়ি চালাতে হবে না, কোনো বাম্পার বাম্পার মানে। হাওড়ায় চলেছি, হাওড়ায় দেখো বাসে করে যাবো, বাসে। সরি সরি, হেঁটে যাবো। হেঁটে কেন যাবো?
এখান দিয়ে ভেতর দিয়ে চলে যাবো, বাসে
দেখেছো তো, একটু একটু বেশি বেশি মোটা হয়ে যাচ্ছি বলে এমন করে হাঁটা, যাতে পুজো একটু দেখতে ভালো লাগে। দেখতেছো তো, মানে আমার বড় আমাকে অনেক ভালোবাসে, তাই আমার শরীরে অত কেয়ার করে। তাতে আমি মুটকি হয়ে যাচ্ছি, একটু হেঁটে ফিগারটা মেনটেন করবো, তাহলে তো ড্রেস পরবো ভালো ভালো ওয়েস্টার্ন ড্রেস, সেই কারণে। চলো হেঁটেই যাওয়া যাক। ফুচকা দেখলে কিন্তু আমার জিভ লক লক করে যে ফাইনালি ফুচকা দেখেছি আর দাঁড়িয়ে পড়েছি, খাবো আগে তারপরে যাব। তুমি করো, আমি খাই। আর এ মোটামুটি যা দেখে তাই দেখতে লেগে যায়, যা খেয়ে খাওয়ার দোকান থেকে খেতে ইচ্ছা করে ওর। কি নেবে তুমি, কি নেবে? হ্যাঁ গো, রুদ্রাক্ষের মালাও আছে।
ব্যাগে ঢুকিয়ে দাও।
হেঁটে যাওয়ার একটা ফায়দা আছে, যা মোটামুটি দেখবো তাই খাবো, মানে খেতে ইচ্ছা করে। আর এই একজন তো ও বেশি খাওয়ার জন্য এরকম করে, আমি খেতে চাই না, ও খেতে ভালোবাসে খুব বাইরের খাবার, না আমি অত ভালোবাসি না, কারণ আমি ভালোবাসতাম, এখন বাসি না, কারণ আমার অপারেশনের পর থেকে আমি আর খাই না বাবা। তো চলো তোমাদের গঙ্গা দেখাই। তো চলো মা গঙ্গা দেখে নাও। আর এই একজন তো পুজোর জামা আগেই পরে নিয়েছে, এইটা জামাটা কিনে দিয়েছিলাম আমি পুজোতে পরার জন্য, ও আগেই পরে নিয়েছে। জানো আমার ক্যামেরাটা প্রচুর ঘোলা হয়ে গেছে। হয়ে গেল এই যে এবার আইসক্রিম, মানে যতক্ষণ হাঁটবো আমি খেতে খেতে তারপর আমাকে হাঁটাতে হাঁটাতে নিয়ে যাবো, আমি খেতে খেতে যাবো।